আসসালামু আলাইকুম সবাইকে। Jashore Board 2025 সালে আসা Narration সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ন্যারেশনের এই প্রশ্নটি সমাধান করি। আমাদের প্রথমেই যেটি করতে হবে, প্রশ্নটিকে খুব ভালোভাবে পড়ে নিতে হবে এবং স্পিকার এবং লিসেনার খুঁজে বার করতে হবে। দেখো এখানে কিন্তু স্পিকার এবং লিসেনার হবে হি এবং আই। তো এখানে কিন্তু আমি এবং তার মধ্যে কনভারসেশন, অর্থাৎ আমি এবং সে। দেখো আমরা প্রথমেই প্রশ্নটি একবার পড়ব। I will pay for it, এটার জন্য আমি তোমাকে টাকা প্রদান করব। He said, সে বলল। I broke it, এটা আমি ভেঙেছিলাম। I brought the axe down careless, আমি অসাবধানে কুঠারটি ফেলে দিয়েছিলাম। এই তিনটা বাক্য কিন্তু he said অর্থাৎ সে বলেছিল। তারপরে দেখো, but no one hits accurately every time I told him, কিন্তু আমি তাকে বললাম কেউ প্রত্যেকবার অ্যাকুরেটভাবে কুঠার চালাতে পারে না। The fault was in the wood of the handle, মূলত ঝামেলা ছিল কাঠের হাতলে। I will see the man from whom I bought it, আমি এটা দেখাবো যার কাছ থেকে আমি এটা কিনেছিলাম। Thanks, ধন্যবাদ। He said, সে বলল। এখানে মূলত দুইজনের কনভারসেশন। দেখো আমাদের প্রথমে হি তিনটা বাক্য বলেছিল, তারপরে আমি আই, আমিও কিন্তু তিনটা বাক্য বলেছিলাম, পরে শেষে সে কিন্তু আমাকে thank you জানিয়েছিল। প্রথমেই আমরা যে বাক্যটি সমাধান করছি, দেখো I will pay for it, আমি এটার জন্য টাকা প্রদান করব। He said, সে বলল। দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড, টোল্ড অথবা রিপ্লাইড যে কোনো একটি। তারপরে দেখো এবং কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, আই পরিবর্তন হয়ে হি হবে, উইল পরিবর্তন হয়ে উড হবে। তাহলে দেখো আমরা অ্যান্সারে লিখতে পারি, দেখো he told me, সে আমাকে বলেছিল। দেখো এখানে আই এর অবজেক্ট কি হবে, মি। He told me, সে আমাকে বলেছিল, দ্যাট যে, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসেছে, এই আই পরিবর্তন হয়ে হি হবে, উইল পরিবর্তন হয়ে উড হবে। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে he told me that, সে আমাকে বলেছিল যে he would pay for it, সে এটার জন্য টাকা প্রদান করবে। এখানে মূলত আই পরিবর্তন হয়ে হি হয়েছে, উইল পরিবর্তন হয়ে উড হয়েছে। এখন আমরা দ্বিতীয় বাক্যটা দেখব। দেখো দ্বিতীয় বাক্য I broke ইট, একই ব্যক্তি অর্থাৎ he said, সে আবারও বলেছিল I broke it. পরপর দুইটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেজন্য কিন্তু আমরা অ্যাডেড ব্যবহার করতে পারি। পরপর যেহেতু দুইটা অ্যাসার্টিভ সেন্টেন্স সেজন্য আমরা অ্যাডেড ব্যবহার করতে পারি। কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসবে, আই এর পরিবর্তে হি হবে, ভি টুর পরিবর্তে হ্যাড যোগ V3 হবে, I broke it. তাহলে দেখো এখানে আমরা অ্যাডেড দিয়ে বাক্যটা করতে পারি। দেখো he added that, সে আরও বলেছিল যে, he added that, সে আরও বলেছিল যে, দেখো এখানে আই পরিবর্তন হয়ে হি হবে। দেখো হি, এখানে ব্রোক আছে, তো দেখো এখানে কিন্তু হ্যাড যোগ V3 হবে, had broken, he had broken it. Total বাক্যটি হচ্ছে দেখো he added that, সে আরও বলল, he had broken it, সে এটা ভেঙেছিল। মূলত একই ব্যক্তি দুইটা বাক্য বলার কারণে আমরা অ্যাডেড that বসিয়েছি এবং V2 থাকলে হ্যাড যোগ V3 বসে। তারপরে দেখো একই ব্যক্তি তার 3 নাম্বার বাক্য বলেছিল I brought the axe down careless, আমি অসাবধানে কুঠারটি ফেলে দিয়েছিলাম। অ্যাসার্টিভ সেন্টেন্সে একই ব্যক্তি যদি তিনটা বাক্য বলে তো শেষের বাক্যে আমরা কিন্তু লিখতে পারি অলসো অ্যাডেড, অলসো অ্যাডেড অথবা এগেইন টোল্ড, এমনও কিন্তু আমরা বলতে পারি। তাহলে দেখো এখানে আর যে পরিবর্তনগুলো হবে, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসবে, আই পরিবর্তন হয়ে হি হবে, V2-র পরিবর্তে হ্যাড যোগ V3 হবে। দেখো তাহলে আমরা বলতে পারি he also added that, সে আরও বলল যে he had brought the axe down careless. যেহেতু একই ব্যক্তি পরপর তিনটা বাক্য বলেছে সেজন্য আমরা এখানে লিখেছি also added that, he also added that, সে আরও যুক্ত করেছিল হি। দেখো আই পরিবর্তন হয়ে হি হয়েছে। এখানে ব্রট যেহেতু V2 আমাদের কিন্তু হ্যাড যুক্ত V3, অর্থাৎ দেখো had brought the axe down careless. আসলে এখানে কেয়ারলেস হবে কিনা আমার কিন্তু ডাউট আছে, কারণ আমরা জানি বাক্যের শেষে অ্যাডভার্ব বসে, এখানে কিন্তু কেয়ারলেসলি হওয়ার কথা। এখানে প্রশ্নে যেহেতু কেয়ারলেস রয়েছে সেজন্য আমিও কেয়ারলেসই বসিয়েছি, কিন্তু তোমরা একটু ঘাটাঘাটি করে দেখো এখানে কিন্তু অ্যাডভার্ব বসবে কেয়ারলেসলি। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে he also added that he had brought the axe down careless. সে যেহেতু পরপর তিনটা বাক্য বলেছিল সেজন্য আমরা এখানে তিনটা বাক্যই লিখেছি। প্রথম বাক্যে আমরা he told দিয়েছিলাম, দ্বিতীয় বাক্যে আমরা দিয়েছি he added that এবং তৃতীয় বাক্য আমরা দিয়েছি অলসো অ্যাডেড that. পরপর তিনটা বাক্য, তিনটাই অ্যাসার্টিভ সেন্টেন্স, সেজন্য কিন্তু আমরা এমনভাবে সাজিয়েছি। বাকি পরিবর্তনগুলো তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারছো, সেখানে তোমাদের সমস্যা হবে না। তোমাদের সমস্যা হতে পারে পরপর তিনটা বাক্য কিভাবে যুক্ত করবে সেটিতে।
তারপরে দেখো এখন আমি বলেছিলাম, আমি কি বলেছিলাম দেখো, but no one hits accurately every time, কেউ প্রত্যেকবার সঠিকভাবে নিশানা করতে পারে না। তাহলে দেখো এই বাক্যটা I told, আমি বলেছিলাম, I told him, আমি তাকে বলেছিলাম। অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড অথবা টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, V1 থাকলে V2 হয়। তাহলে দেখো এই বাক্যটা আমরা এমনভাবে বলতে পারি, বাট কিন্তু I told him, আমি তাকে বলেছিলাম, আই এখানে আমি, আই যেহেতু সাবজেক্ট তো সাবজেক্ট I থেকে যাবে। I told him, আমি তাকে বলেছিলাম, দ্যাট যে, দেখো কমা কোটেশন উঠে দ্যাট বসেছে, এখানে সাবজেক্ট নো ওয়ান, সেজন্য আমরা এখানে নো ওয়ানই বসাবো। দেখো এখানে হিটস V1 বা ভার্বের বেস ফর্ম, সেজন্য আমরা হিট V2 বসিয়েছি, বাকিটুকু কপি করে বসাবো। অ্যাকুরেটলি এভরি টাইম, টোটাল বাক্যটি হচ্ছে বাট কিন্তু I told him, আমি তাকে বলেছিলাম, দ্যাট যে, no one hit accurately every time, কেউ অ্যাকুরেটভাবে সঠিকভাবে প্রত্যেকবার মারতে পারে না। দেখো আমি কিন্তু আরও আরেকটি বাক্য বলেছিলাম, সেই বাক্যটি হচ্ছে দেখো the fault was in the wood of the handle. তাহলে দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেই টোল্ড অথবা রিপ্লাইড, দেখো যেহেতু সে আরও আরেকটা বাক্য বলছে সেজন্য আমরা কিন্তু অ্যাডেডও বসাতে পারবো। কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, V2 থাকলে হ্যাড যোগ V3 বসে। তাহলে দেখো আমরা অ্যাডেড দিয়ে কিন্তু এই বাক্যটা বলতে পারি, কারণ আমি যেহেতু এখানে একটা বাক্য বলেছি, আমি আরও আরেকটা বাক্য বলেছি এটি the fault was in the wood of the handle. তাহলে এখানে আমরা বলতে পারি I added that, আমি আরও বললাম, আমি আরও যুক্ত করলাম। দেখো the fault এখানে রয়েছে ওয়াজ, তো ওয়াজ হচ্ছে V2, আমাদের বসাতে হবে হ্যাড যুক্ত V3। তাহলে দেখো the fault had been in the wood of the handle, শুধু এতটুকু পরিবর্তন হবে। টোটাল বাক্যটি হচ্ছে দেখো I added that the fault had been in the wood of the handle. এখানে শুধুমাত্র পরিবর্তনটি হবে, দেখো অ্যাডেড that, যেহেতু আগে একটা বাক্য বলেছে আরও আরেকটি বলছে সেজন্য অ্যাডেড that, আর এখানে দেখো ওয়াজ রয়েছে সেজন্য হ্যাড বিন। দেখো সে কিন্তু তার তৃতীয় বাক্য বলেছে I will see the man from whom I bought it. এই বাক্যটা যেহেতু তার তৃতীয় বাক্য সেজন্য আমরা অলসো অ্যাডেড এটা বসাবো, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসবে, উইল পরিবর্তন হয়ে উড হবে, V2 এর পরিবর্তে হ্যাড যোগ V3 হবে। তাহলে দেখো I also added that, আমি আরও যুক্ত করেছিলাম। দেখো এখানে আই রয়েছে সাবজেক্ট, I বসে যাবে, এখানে উইল রয়েছে হয়ে যাবে would. I would see the man whom I, দেখো এখানে রয়েছে বট অর্থাৎ V2, এখন আমাদের হ্যাড যুক্ত V3 বসাতে হবে। তাহলে দেখো I had bought it from.
টোটাল বাক্যটি হচ্ছে দেখো, I also added that, আমি আরও যুক্ত করেছিলাম যে I would see the man whom I had bought it from, আমি যার কাছ থেকে এটা কিনেছিলাম তাকে আমি দেখাবো। Thanks he said, সে আমাকে ধন্যবাদ দিয়েছিল। দেখো thank এর কিন্তু আমাদের পাস্টে করে দিতে হবে, অর্থাৎ ইডি যুক্ত করে দিতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো হি থ্যাঙ্কড মি, সে আমাকে ধন্যবাদ জানিয়েছিল। এখানে দেখো thanks রয়েছে, আমাদের ইডি যুক্ত করে বসাতে হবে। হি থ্যাঙ্কড মি, সে আমাকে ধন্যবাদ জানিয়েছিল। প্রশ্নটি কিন্তু একটু ডিফিকাল্ট ছিল, কারণ এখানে দুইজন ব্যক্তি, প্রথম ব্যক্তি হি, সে কিন্তু পরপর তিনটা অ্যাসার্টিভ সেন্টেন্স বলেছিল এবং পরবর্তীতে যে আমি অর্থাৎ আই, সেও কিন্তু পরপর তিনটা অ্যাসার্টিভ সেন্টেন্স বলেছিল। প্রথম সেন্টেন্স আমরা যুক্ত করব টোল্ড দিয়ে, দ্বিতীয় সেন্টেন্স যুক্ত করব অ্যাডেড দিয়ে, তৃতীয় সেন্টেন্স যুক্ত করব অলসো অ্যাডেড দিয়ে। তাহলেই কিন্তু তোমরা এই সমাধানটি খুব সহজেই করতে পারবে।